হ্যালো বন্ধুরা, খুবই কম সময়ে ড্রাই ফ্রুটস দিয়ে মিল্কশেক তৈরি করতে চাইলে তাহলে এই পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করে দেখুন কিভাবে আজকে আমি ড্রাই ফ্রুটসের মিল্কশেক তৈরি করছি। আর এই মিল্কশেক বানানো খুবই সোজা, হাতে মাত্র 2 থেকে 3 মিনিট সময় থাকলেই খুব সহজে বানিয়ে ফেলা যেতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন এখানে 500 গ্রাম গরুর দুধ নিয়ে নিয়েছি, এটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস, যার মধ্যে রয়েছে কাজু বাদাম 12 থেকে 15টি, আর নিয়েছি এখানে পেস্তা বাদাম ও 15 থেকে 17 পিস, আর নিয়ে নিয়েছি এখানে আমি আমন্ড বাদাম 8 পিস, আর নিয়েছি ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো। এবার চলুন এগুলো আমি কিভাবে তৈরি করি দেখে নেব। প্রথমে দেখুন একটি জুসার নিয়েছি, জুসারের মধ্যে দিয়ে দেব এখন আমন্ড। আমন্ড দেওয়ার পরে এখন দিয়ে দেব পেস্তা বাদাম, আর এরপরে দেব কাজু বাদাম, আর এর সঙ্গে অ্যাড করে দেব ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম 1 চামচ। দেওয়ার পরে দেব এখানে 2 টেবিল চামচ চিনি। 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর দেব বেশ কিছুটা পরিমাণে দুধ। দুধ দিয়ে ভালো মতো বেশ কিছুটা সময় নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। যেহেতু ড্রাই ফ্রুটস রয়েছে, পেস্ট হতে একটু সময় লাগবে, তাই অনেকটা সময় নিয়েই আমি একটু মিহি পেস্ট করব। যদি মিহি পেস্ট না করা হয় তাহলে কিন্তু খাওয়ার সময় মুখে লাগতে পারে, তাই একেবারে মিহি পেস্ট করে নিয়ে দেখুন চলে এলাম। সুন্দরভাবে এখানে মিল্কশেক তৈরি হয়ে গেছে। এখন দুটো কাঁচের গ্লাসে সার্ভ করে দেব। দেখুন কাঁচের গ্লাস দুটো নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব দুটো আইস কিউব। আইস কিউবটা দিলে বেশ রিফ্রেশিং লাগবে। আর দিয়ে দিলাম মিল্কশেকটা দুটো গ্লাসে হাফ হাফ করে। মিল্কশেকটা দেওয়ার পরে যে কিছুটা পরিমাণ দুধ ছিল সেটাও এর সাথে মিশিয়ে দেব। আশা করি বুঝতেই পারলেন কতটা কম সময়ে এভাবে ড্রাই ফ্রুটসের মিল্কশেক তৈরি করে নেওয়া যেতে পারে। এখন উপর থেকে আরও একটি করে আইস কিউব দিয়ে দেব, যাতে ব্রত বা উপোসের পরে পরে একটু ঠান্ডা পানীয় হলে খুবই মজাদার লাগে। আর ড্রাই ফ্রুটসের মিল্কশেক হলে যেমন পেটটাও একটু ভরে যাবে, তেমন মনটাও বেশ ঠান্ডা রিফ্রেশিং লাগবে। আর দেখুন ওপর থেকে কিছুটা পেস্তা বাদামের কুচি দিয়ে গার্নিশ করে দিলাম। চাইলে আপনারা যে কোনো কিছু দিয়েই গার্নিশ করতেই পারেন। ঠিক একই রকম পদ্ধতিতে একবার ড্রাই ফ্রুটসের মিল্কশেক তৈরি করে দেখুন, জাস্ট অসাধারণ একটি রেসিপি।
আশা করি আপনারা বুঝতেই পারলেন কতটা সহজে এভাবে ড্রাই ফ্রুটসের মিল্কশেক তৈরি করে নেওয়া যেতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করার পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।